আমরা সকলেই মুরগি পালন করে থাকি। প্রতি বছর বিভিন্ন রোগে বহু মোরগ মুরগি মারা যায়। এই সকল রোগের মধ্যে প্রধান হচ্ছে রানীক্ষেত, মুরগির বসন্ত, মুরগির কলেরা, গামবোরো, তারপর রয়েছে রক্ত আমাশয় ইত্যাদি প্রধান। এই রোগগুলোতে মুরগি সবচেয়ে বেশি মারা যায় এবং মুরগির মৃত্যুর হার সবচেয়ে বেশি। আসসালামু আলাইকুম, আমি মাসিয়াত Saika. আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আজকের টপিকটি আপনাদের কাছে ভালো লেগেছে। বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লাগলে লাইক আর অবশ্যই পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। আপনি যদি পুরো ভিডিও টেনে টেনে দেখেন, ভিডিওতে কি বলা হয়েছে আপনি কিছুই বুঝতে পারবেন না। বন্ধুরা, চলে যাই মূল আলোচনায়। প্রথমেই বলি রানীক্ষেত রোগ কী কারণে হয়ে থাকে। প্রতিটি খামারে রানীক্ষেত রোগের প্রধান কারণ হচ্ছে অসচেতনা ও অপরিচ্ছন্নতা। এই রোগটি আক্রান্ত হাঁস মুরগির মল, লালা, হাঁচি ইত্যাদির মাধ্যমে ছড়ায়। আক্রান্ত মৃত হাঁস মুরগি যেখানে সেখানে ফেলে রাখলে বিভিন্ন পশু পাখির মাধ্যমে, যেমন কাক, সিল, তারপর রয়েছে শকুন, শিয়াল, কুকুর প্রভৃতি দ্বারা এবং আক্রান্ত খামারিদের পোশাক, জুতা এবং অন্যান্য সরঞ্জামের মাধ্যমে ছড়াইয়ে থাকে। এছাড়াও বাতাসের মাধ্যমেও এই রোগ ছড়াতে পারে। বন্ধুরা, উপযুক্ত ব্যবস্থা না নিলে আক্রান্ত হাঁস মুরগি 3 থেকে 5 দিনের মধ্যে মারা যায়। এই রোগে প্রায় সারা বছর দেখা দিলেও আমাদের দেশে শীত ও বসন্তকালে এই রোগের প্রাদুর্ভাব সবচেয়ে বেশি, যেটা আমরা খেয়াল করেছি। আক্রান্ত হাঁস মুরগির হাঁচি, কাশি, তারপর রয়েছে শ্বাসকষ্ট, গলায় খক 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 আওয়াজ, এ ধরনের প্রথম লক্ষণ। এ রোগের শ্বাসতন্ত্র বিশেষভাবে আক্রান্ত হয়। শ্বাসযন্ত্র আক্রান্ত হওয়ার শ্বাসকষ্ট হয়ে থাকে, ফলে হাঁ করে শ্বাস টানে। স্নায়ুতন্ত্র আক্রান্ত হওয়ার পর প্যারালাইসিস বা অন্যান্য রোগ দেখা দিতে পারে। রানীক্ষেত রোগ চিকিৎসা দ্বারা পুরোপুরি নিরাময় সম্ভব নয়, তবে ব্যাকটেরিয়া সংক্রামক রোগ করার জন্য আপনারা দিতে পারেন কর্টাভেট পাউডার। এই ওষুধটি খুবই কার্যকরী একটি ওষুধ, আপনারা এটি ব্যবহার করতে পারেন কিংবা যে কোনো একটি অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যেতে পারে। তবে এই রোগের প্রতিরোধের সবচেয়ে নির্ভরযোগ্য উপায় হলো সময় মতো ভ্যাকসিন ও টিকা দেওয়া। এক্ষেত্রে মুরগির বাচ্চার যখন বয়স হবে 3 থেকে 5 দিন, তখন প্রথম ভ্যাকসিন দিতে হবে। এরপর 14 থেকে 17 দিনের মধ্যে ডোজটি কমপ্লিট করতে হবে। তাহলে দেখবেন আপনার মুরগির এই রানীক্ষেত রোগ হওয়ার সম্ভাবনাটা একদম কমে যাবে এবং মুরগির এই মরণব্যাধি রোগ না হওয়ারই সম্ভাবনা থাকবে, মুরগির এই রোগটি হবে না। বন্ধুরা, এরপর আসি মুরগির বসন্ত। মুরগির বসন্ত রোগের জীবাণু এক প্রকার ভাইরাস। অনেক সময় রোগের লক্ষণ ও বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে মুরগির বসন্ত রোগকে আমরা বিভিন্ন রোগ বলে থাকি, যেটা আমরা গুটি বসন্ত বলি, তারপর ফাউল ফক্স তো আপনারা বলে থাকেন কিংবা আমরাও ফাউল ফক্স বলে চিনি।
এটা হলে সাধারণত মোরগ মুরগির রোগ জীবাণু দ্বারা আক্রমণ হয়। এছাড়াও কবুতর, চড়ুই, অন্যান্য পাখিরও কিন্তু এই রোগটি হয়ে থাকে। তবে আমরা যেহেতু মুরগির বাচ্চা পালন করি, মুরগি পালন করি, আপনার মুরগিরও এরকম হতে পারে। আমাদের অনেকগুলো মুরগির বাচ্চা এরকম হয়েছিল, তবে আমরা চিকিৎসার মাধ্যমে সেগুলোকে ভালো করে তুলেছি। এটা হলে সাধারণত মুরগির প্রতিটি চোখে, মুখে, হাতে, পায়ে, ডানায় বিভিন্ন জায়গায় দেখবেন ফোঁটা ফোঁটা গোল গোল হয়ে গিয়েছে, একদম বিচির মতো উঠে গেছে, যেটাকে আমরা গুটি বসন্ত বলি। বসন্তকালে যখন মোরগ মুরগির গায়ে যখন পালক থাকে না, তখন এই রোগটি বেশি লক্ষণ দেখা দেয়। বিশেষত এই রোগের মাথায় বিভিন্ন জায়গায় যেমন কুটি, লতি, মুখের কোনায়, চোখের পাতায় এবং মাঝে মাঝে পায়ে ছোট ছোট আঁচিলের মতো গুটি দেখা যায়। গুটি হওয়ার আগে প্রথমে লাল হয়ে যায়, তারপর বিভিন্ন রস জমা হয়, রস জমা হয়ে যায়, পরে কালো কালো গুটি তৈরি হয়। মাথার বিভিন্ন জায়গায় এই ধরনের গুটি মুরগির গুটি বসন্ত, যেটাকে আমরা ফাউল ফক্স বলি, মুরগির গুটি বসন্ত। এটা সাধারণত বসন্তকালে হয়ে থাকে। এই রোগের মোরগ মুরগি খাবার খায় না, খাবার খেতে চায় না, বসে থাকে, ডিম দেওয়া থেকে বিরত থাকে, ডিম পাড়া বন্ধ হয়ে যায়। এই রোগের বয়স্ক যেগুলো ডিম দেয় সেরকম মোরগ মুরগির মৃত্যুর হার সবচেয়ে কম। বাচ্চা মুরগির মৃত্যুর হার সবচেয়ে বেশি। মুরগির বাচ্চাগুলো যখন এরকম হয় তখন মুরগির বাচ্চা ব্যথাটি সহ্য করতে পারে না, যার ফলে সহজেই মারা যায়। কিন্তু এক পর্যায়ে দেখা যায় যেগুলো বয়স্ক মুরগি সেগুলো 3 থেকে 4 সপ্তাহ পরে ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। এরপর আসি মুরগি যে রোগে সবচেয়ে বেশি মারা যায়, মুরগির কলেরা। এটি এক প্রকার ব্যাকটেরিয়াজনিত রোগ। ব্যাকটেরিয়া দ্বারা মুরগির কলেরা হয়ে থাকে এবং এই ব্যাকটেরিয়া মুরগির দেহে প্রবেশ করে, রক্তের সাথে মিশে যায় এবং রক্ত চলাচলের সাথে মিশে যায়, সারা শরীরে ছড়িয়ে পড়ে। সকল বয়সে মোরগ মুরগি এ রোগে আক্রান্ত হতে পারে। আক্রান্ত মুরগির মল দ্বারা মুরগির খাদ্য ও পানি দূষিত হয়, এর ফলে রোগটি বেশি ছড়িয়ে পড়ে। কুকুর, বিড়াল, অন্যান্য প্রাণী দ্বারাও এই রোগ এক জায়গা থেকে অন্য জায়গায় বিস্তার লাভ করতে পারে। বাজার থেকে রোগাক্রান্ত মুরগি মোরগ কিনে আনলেও এই রোগ হয়ে থাকে। এই রোগ এ আক্রান্ত মোরগ মুরগি খেতে চায় না, পালকগুলো খসখসে হয়ে যায়, চেহারা অবসন্ন নেমে আসে, চেহারার সৌন্দর্য কমে যায়, রোগ রক্তশূন্য মনে হয়। মুরগিগুলো খাবার খাবে না এবং এক সাইডে বসে থাকবে। মোরগ মুরগির পিপাসাও বেড়ে যায়, যার ফলে মুরগিগুলো বেশি করে পানি পান করে। পায়খানার রং সবুজ এবং সাদা ফেনাযুক্ত মনে হবে। চলাফেরার করার ক্ষমতা হারিয়ে ফেলে, এক জায়গায় দাঁড়িয়ে ঝিমাতে থাকে, অল্প সময়ের মধ্যে মাথা নিচে দিয়ে মারা যায়। এরপর 4 নম্বরে যে রোগে মুরগি সবচেয়ে বেশি মারা যায় সেটি হচ্ছে মুরগির গামবোরো রোগ। সবাই হয়তো শুনেন মুরগির গামবোরো রোগ, কিন্তু এটা মানে জানেন না যেটা হলে কী কী হয়, যার ফলে আপনারা নির্ণয় করতে পারেন না।
গামবোরো রোগকে আপনারা বিভিন্ন নাম বলে থাকেন, কিন্তু এটার আসল নাম হচ্ছে গামবোরো রোগ। সাধারণত 3 থেকে 8 সপ্তাহ বয়সে মোরগ মুরগির এই রোগে আক্রান্ত হয়ে থাকে। আক্রান্ত মোরগ মুরগির কুঁচকানো পালক, অবসন্নতা, ময়লাযুক্ত বায়ুস্থান, তারপর উচ্চ তাপমাত্রা, কাঁপুনীয় পানির মতো ডায়রিয়া এই রোগের প্রধান লক্ষণ। এই রোগের ভ্যাকসিন আপনারা অবশ্যই প্রয়োগ করতে হবে। যেগুলো ডিম পাড়া মুরগির সেগুলোকে আপনারা টিকা প্রদান করতে হবে, আর অবশ্যই ডিম পাড়া মুরগির কিন্তু ভ্যাকসিন প্রদান করতে হবে। কেননা আপনি মুরগিকে পালন করতে হলে সর্বপ্রথম আপনাকে মুরগির নিয়মকানুনগুলো মেনে চলতে হবে। মুরগিকে অবশ্যই আপনারা মুরগি বা একটা বড় মুরগি কিন্তু এমনি এমনি বড় হয় না, ছোটোবেলা থেকেই বড় হয়। আপনি মুরগি বাচ্চাকে সবগুলো ভ্যাকসিন করাবেন, ওদেরকে রানীক্ষেতের গামবোরো, তার ফাউল ফক্স প্রতিটি ভ্যাকসিন করবেন, তাহলে দেখবেন এইসব মুরগির মরণব্যাধি রোগ থেকে মুরগিগুলো রক্ষা পাবে। এরপর মুরগি যে রোগে বেশি আক্রান্ত হয় সেটি হচ্ছে রক্ত আমাশয়। রক্ত আমাশয় অনেক মুরগি মারা যায়। অনেকেই হয়তো এটা সম্পর্কে বিভিন্ন ধারণা রয়েছে, তবে তারপর আমি বলে দিচ্ছি, এটি একটি ইমোরিয়া নামক এক ধরনের পরজীবী দ্বারা হয়ে থাকে। মোরগ মুরগির অন্ত্রের মধ্যে এই রোগ বিস্তার লাভ করে এবং হজম করার শক্তি ধীরে ধীরে নষ্ট করে দেয়। এ রোগে মোরগ মুরগির মলের সাহায্যে বিস্তার লাভ করে। এ রোগের পরজীবী মুরগির অন্ত্রে প্রচুর ডিম দিয়ে থাকে। এক চা চামচ মলে প্রায় 70 লক্ষ ডিম দিয়ে থাকে, যার ফলে রোগ আক্রান্ত মুরগির মল ভেজা মাটিতে পড়লে এই রোগের ডিম দীর্ঘ সময় জীবন্ত থাকে ও কোনো রকম অন্য কোনো সুস্থ মুরগির পেটে খাবারের সাথে প্রবেশ করলে পুনরায় ওই মুরগিটি আবার অসুস্থ হয়ে যাবে, যার ফলে ওই মুরগিটিরও এই রক্ত আমাশয় হয়ে যাবে। আক্রান্ত মুরগিগুলো ঝিমাতে থাকবে, খাবার খাবে না এবং রক্তের মতো পায়খানা করবে, যেগুলো লাল রঙের হয়ে থাকবে। এই সকল রোগগুলো আমি আপনার সাধারণত এই মুরগিগুলো হয়ে থাকে, আপনার দেশি মুরগি হয়ে থাকে এই প্রধান এই কয়েকটি রোগ, যার ফলে মুরগি বেশি মারা যায়। আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে বলার চেষ্টা করেছি। আপনারা যদি আমাদের ভিডিওতে বিন্দুমাত্র উপকৃত হন অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।